প্রতিদিনের ন্যায় আজও আমরা কোনো এক ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ডিলার সায়ান অ্যাগ্রোফিড জনাব মাসুম হোসেন, বৌরাচালা বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আসসালামু আলাইকুম, মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজও আমরা কোনো এক ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ডিলার সায়ান অ্যাগ্রোফিড জনাব মাসুম হোসেন, বৌরাচালা বাজার, কালিয়াকৈর, গাজীপুর। অর্থাৎ গাজীপুর জোনের মধ্যে যারা আমাদের এই মিক্সচার ভুসি অর্থাৎ তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সচার ভুসি যারা খুঁজছেন, তারা সায়ান অ্যাগ্রোফিড অর্থাৎ মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনি আপনার চাহিদা মতো আপনার মাল পেয়ে যাবেন। মূলত আমাদের এই খাবারটি একটা গরুর খাদ্য। এখানে তিরিশটা প্রোডাক্ট দিয়ে একটা রেশন তৈরি করা হয়। তিরিশটা গরুর খাবার একত্র করার পরে একটা রেশন তৈরি করা হয়, যেটার নাম মৃত্তিকা অ্যাগ্রোফিড। আর এর ওজন হচ্ছে বস্তার ওজন সাঁইত্রিশ কেজি। এটা ডিলার প্লাস খামারিদের নিকট পাবনা ভাঙ্গুড়া থেকে বিক্রি করা হয়। এই প্রতিষ্ঠানের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানায়, এখানেই অবস্থান। তো এটা সারা বাংলাদেশের ডিলারের মাধ্যমে বিক্রি হয় এবং সরাসরি খামারিদের নেওয়ারও সুবিধা আছে। আর যে অঞ্চলে ডিলার নেই, তারা যার গরুর সংখ্যা কম, দুই বস্তা পাঁচ বস্তা যারা নিতে চান, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেওয়ার নিয়মাবলীটা বলে দিচ্ছি। এটা আপনার সাঁইত্রিশ কেজি বস্তা তেরোশো টাকা আমাদের প্রাইস, আর সুন্দরবনের প্রাইস একশো পঞ্চাশ টাকা, এই হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা। মূলত আমাদের এই খাবারটা একই খাবার ষাঁড় গরু ও গাভী গরুকে একত্রে খাওয়ানো যায়। এটা তিরিশটা আইটেম দিয়ে তৈরি করা, যে খাবারের আজ দীর্ঘ পদযাত্রা প্রায় আজ আট থেকে সাড়ে আটটি বছর। বাংলাদেশের যত টপ কোয়ালিটির আইকনিক খামার আছে, সব খামারগুলোতেই এই খাবারটা এখন যুক্ত আছে। আপনিও চাইলে সামনে যেহেতু কোরবানিকে কেন্দ্র করে যারা গরু মোটা গরু মোটা তাজাকরণ করতে চান, এবং যখন এই সময়টা ঘাস সংকট সংকটময় সময়, এ সময়টা আপনার দানাদার খাবার হিসেবে এটাকে যথেষ্ট, এটা আপনাকে পারফেক্ট করতে পারেন আপনার খামারের জন্য এটা। তো যা হোক, আমাদের খাবারটা গরু যে ফ্যাটানিংয়ের গরুকে অত্যন্ত রুষ্টপুষ্ট করতে সক্ষম হয়, দুধের গরুগুলোকে দুধ বৃদ্ধিতে সক্ষম হয়। আর আমরা যারা ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করতে চান, যেমন সায়ান অ্যাগ্রোফিড, ইনি একজন তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, ওনাকে আমরা তিন মাসের মধ্যে আমাদের প্রোডাক্ট বিক্রি করাতে ওনার মার্কেটে ব্যাপক চাহিদা, উনি এখন প্রতি সপ্তাহে এক গাড়ি করে মাল বিক্রি করতে পারে। তো যারা বিজনেস খুঁজছেন বা বিজনেস করবেন, কি বিজনেস করবেন, যদি আপনি এটা নিয়ে শুরু করতে চান, এখান থেকে ভালো কিছু হবে। তরুণ উদ্যোক্তা উদ্যোক্তাদের জন্য এক্সট্রা অগ্রাধিকার দেওয়া হবে।
তো যা হোক, কথা আমরা দীর্ঘায়িত করবো না, আমরা কী কী খাবার দিয়ে তৈরি করি এইটা এই খাবারগুলোর সাথে পরিচয় করিয়ে দেই, এরপরে বিস্তারিত কথা হবে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। এখন আপনারা চিন্তা ভাবনা করবেন এই গরুগুলো, এই খাবারগুলো গাভী গরুর জন্য, ষাঁড় গরুর, অর্থাৎ উভয়ের জন্যই পারফেক্ট। এটা একদম ন্যাচারাল অর্গানিক একটা ফিড, এখানে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল এখানে যুক্ত করা হয়নি, যেটা আসবে একদম প্রাকৃতিকত প্রাকৃতিকতভাবেই ন্যাচারাল হয়ে এটা আসে। এটা তো যা হোক, এটা খাওয়াইলে আপনার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে এবং গরু সর্বসময় ভালো থাকবে, গরুর কনসেপ্টে কোনো ডিস্টার্ব হবে না। আর যারা <clears throat> ইতিপূর্বে যারা আমাদের এই খাবারটার সাথে দীর্ঘদিন হলো খাওয়াচ্ছেন তারা তো এ সম্বন্ধে জানেনি। তো আজকে সায়ান এগ্রোফিডে আমাদের তিনশো আশি দুইশো বিশ বস্তার গাড়ি চলে যাচ্ছে। দুইশো বিশ বস্তার গাড়ির একটু ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখা দেয়। আর গাজীপুর এরিয়াতে যারা আছেন, সায়ান এগ্রোফিডের নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করে আপনার পণ্য নিতে চান। আর যারা নতুন যারা ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন, আমাদের সাথে সাক্ষাৎ করুন। আসার পরে এখানকার অবস্থান, আমরা কী কী যে তৈরি করি, আমরা তিরিশ আইটেম বলছি এটা আদৌ দিচ্ছি কিনা, এগুলো জাস্টিফাই করার দায়িত্ব আপনার। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যারা বিজনেস করতে চান যোগাযোগ করুন, আর যারা খামারি ভাইরা যারা আমাদের প্রোডাক্ট নিতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমরা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার খামারে পৌঁছে দেবো।